হাদিসর রাবিরে যদি সাংবাদিক কইলে বেয়াদবি হয়, তে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে সাংবাদিক কওয়া কুফরি থাকি নিচে অইতো নায়। একটা অভিযোগ, এটা বড় সুন্দর, আমরা একটা জবাব হয়। তাইন হাদিসর ইমাম অকলরে মওদুদী সাহেবে সাংবাদিকর মর্যাদা দিছে। এটাও আলবানী সাহেবে খুব শক্তভাবে ধরছে যে এটা যে হাদিসর রাবি আর সাংবাদিকরে এক পর্যায়ে তাইন দেখছে না নি? এটা যদি এত জঘন্য অপরাধ হয় আহলে হাদিসর গেছে যে হাদিসর রাবিরে যদি সাংবাদিক কইলে বেয়াদবি হয়, তে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে সাংবাদিক কওয়া কুফরি থাকি নিচে অইতো নায়। মুরতাদ, জানেন নি? এখন হাদিসর রাবিরে যে সাংবাদিক, এটা আমরা অনুরোধ করব যে আহলে হাদিসে ফতোয়া দেউক্কা, এটা কুফরি। যদি একটা কিতাব আমি স্বীকার করি, এই কিতাবটা অমুকর, আবার কই যদি কিতাবো জয়ীফ হাদিস আছে, তাইলে আমি আবার কইতাম অইবো যে তাইন জয়ীফ হাদিস আনছইন, অলা নায়নি? ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির আদাবুল মুফরদ একটা কিতাব সামনে আনুক্কা, আনিয়া এই কিতাবর তখরিজ করছইন আলবানিয়ে। করতে গিয়া 100টা হাদিসে জয়ীফ লেখছইন, 100টা হাদিস। তে দেখা গেল ইমাম বুখারী সাহেবে তাইন একটা শিষ্টাচারর একটা কিতাব লেখছইন আর 100টা হাদিস জয়ীফ আনছইন। কথা বুঝছইন না নি? তাইলে ইমাম বুখারী সাহেবর কিতাবও মানছইন, ইমাম বুখারী সাহেবে আনছইন, ইখান মানছইন। কিন্তু দুইটা ফতোয়া অইতো পারে যে ইলা যদি জয়ীফ হাদিস থাকে, তে এইন অনির্ভরযোগ্য, তাইলে ইমাম বুখারী সাহেবও অনির্ভরযোগ্য। কথা বুঝছইন নি? এখন গালিব সাহেব, গালিব সাহেব তো কিছু বিষয় আছে আহলে সুন্নাত জামাতর পক্ষে হয়, ওটাও লেখছইন, কিন্তু গালিব সাহেবর যে বই, এই বই 26টা অভিযোগ আনছইন মওদুদী সাহেবর উপরে, 26টা অভিযোগ। ও বই আগলে দেওয়া হয়েছে, 26টা অভিযোগ আনছইন। এখন আমরা যদি একটা অভিযোগ দিই, এদিন দিন দা কুড়াল লইয়া বাড়ি দিবা না কিতা? এখন নৌকা, এই বইতে একটা চ্যাপ্টার আছে, হাদিসের সন্দেহবাদীদের কয়েকজন, বাদুল মুতাশাক্কিকিনা ফিল হাদিস, 1 নম্বরে নাম আনছইন মৌলানা মওদুদী। এর বাদে লম্বা লেখছইন, তাইন লেখিয়া হাদিস সম্পর্কে মৌলানা মওদুদীর আকিদা আছে। আর লম্বা লেখছইন যে তান একটা অভিযোগ, এটা বড় সুন্দর, আমরা একটা জবাব হয়। তাইন হাদিসর ইমাম অকলরে মওদুদী সাহেবে সাংবাদিকর মর্যাদা দিছে। এটাও আলবানী সাহেবে খুব শক্তভাবে ধরছে যে এটা যে হাদিসর রাবি আর সাংবাদিকরে এক পর্যায়ে তাইন দেখছে না নি? এটা যদি এত জঘন্য অপরাধ হয় আহলে হাদিসর গেছে যে হাদিসর রাবিরে যদি সাংবাদিক কইলে বেয়াদবি হয়, তে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে সাংবাদিক কওয়া কুফরি থাকি নিচে অইতো নায়।
মুরতাদ, জানেননি? এখন হাদিসর রাবিরে যে সাংবাদিক, এটা আমরা অনুরোধ করব যে আহলে হাদিসে ফতোয়া দেউক্কা, এটা কুফরি। তারা আবার যে দলিল দেয়, খুব সুন্দর দলিল দিতে পারে। যেমন শাহ অলিউল্লাহ সাহেবের একটা কৌল আনতে সময় তার নাম লেখছে, না নে, বহুত বড় করে জানে হাইলাইট করছে, করিয়া অলিউল্লাহ সাহেবর ভারত গুরু। এখন ভারত গুরু লেখছে, তার মনে করছে তার পক্ষে একটা কথা যার, ভারত গুরু লেখছইন গালিব সাহেব। আবার যদি কওয়া যায় যে অলিউল্লাহ দেহলভী সাহেব যে সময় মদিনা শরীফ গেলা, রসুল পাকর রওজা আতহারর সামনে খাড়া অইয়া তান রুহরে রসুল পাকর রুহর লগে মিলাইলা আর কইলা যে আমার জীবনে যা ইলিম আমার অজানা আছিল সব তান গেছে জানছি। ইখান কইলে আবার কইব শিরিক, যেটা তার পক্ষে পড়বো। কথাটা বুঝছইন নি? অলিউল্লাহ দেহলভী সাহেব তান আব্বার গেছে বয়াত, তান আব্বার মুরিদ, ইটা অইলে আবার কইব শিরিক। জি, অলিউল্লাহ দেহলভী রহমতুল্লাহ আলাইহির তাসাউফর বিষয় তাইলে কইব শিরিক। বা তারার পক্ষে যেটা পড়ে, জানি, অনো আছে, দেখবা, দেখলে বার অইব। আচ্ছা, যাই হোক, বেয়াদবি, এখন মানুষে বেয়াদবি করে যে, এই বেয়াদবিটা মানুষর ভিতরে নেফাক থাকলে বেয়াদবি করে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর লগে বেয়াদবি, মুনাফিক অকলে বেয়াদবি করছে। বেয়াদবি করছে, করলে সাহাবায়ে কেরামে উচিত জবাব দিছইন। যেমন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল মুনাফিকর মহল্লাত গেছইন, যে ঘটনাটা আমি কইলাম, বুখারী শরীফ কিতাবুস সুলহ 2 নম্বর ফসলর, 2 নম্বর ফসল এই হাদিস আছে যে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল মুনাফিকর মহল্লাত গেছইন। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল মুনাফিকে আল্লাহর নবী গাধার উপরে সওয়ার অইয়া আইছইন দেখিয়া কইল, "ইলাইকা আন্নি কাদ আযানি নাতনু হিমারিকা, তুমি এখান থাকি সরো, তোমার গাধার গন্ধে আমার কষ্ট।" নাউজুবিল্লাহ। আব্দুল্লাহ ইবনে রওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু কইছইন যে, "লাহিমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতিয়াবু মিনকা", রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর গাধার খুশবু তোর চেয়ে বেশি। কইতে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল মুনাফিকর তো একটা পার্টিও আছে, এ তো সর্দার মানুষ। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল তো মূলত ইহুদি মানুষ। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল খেপিয়া উঠছে, তার সঙ্গী সাথীও উঠছইন, সাহাবায়ে কেরামে জুতা দিয়া পিটিছে। এখন তারাও মারছে। ফাকানাত বাইনাহুম দরবুন বিন্নিআলি ওয়াল আইদি ওয়াল জারিদ। তিন জাতর জিনিস দি মাইর অইছে, একটা অইলো জুতা দি বাড়িয়ানি অইছে, একটা আত দি ছোয়ানি অইছে, আর একটা অইলো খাজুরর ডাল দি বাড়ি অইছে।
মনে করি নেও, ইনো সাহাবায়ে কেরামর বাড়িয়ানি তো সাহাবী অকলর বাড়িয়ানি, আর তারার বাড়িয়ানি কাফির থাকি আরো বদতর। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, কাফির থাকি আরো, আবু জেহেল, আবু লাহাব থাকি আরো বাদ মানষর দিও। মোটামুটি একটা যুদ্ধ অইগেছে যে রসুলে পাকর গাধার লগে বেয়াদবি করার কারণে, ইটা হাদিস বুখারী শরীফর অওয়ার কারণে ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি হাদিস থাকি একটা মসলা আনছইন যে সাহাবায়ে কেরামর দিলো রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর প্রতি কতটুকু এহতেরাম আছিল, যে কতটুকু এহতেরাম আছিল, এই হাদিস থাকি বুঝা যায় যে রসুলে পাকর গাধারে হেয় প্রতিপন্ন করার কারণে সাহাবায়ে কেরামে এটা বরদাস্ত করছইন না। এটা আমার বইত তো আছে, সম্ভবত তাসাউফ বইতো আছে, আরও কোন কোন বইতে আছে, হাদিসও আছে, হাদিস ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহির ব্যাখ্যাও আমি তুলিয়া দিছি, আছে। মুনাফিকর বেয়াদবি আছিল বড়, যেমন বনি মুস্তালিকর যুদ্ধত রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তশরিফ নিছইন, আর আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল মুনাফিকে সাহাবায়ে কেরাম, মুহাজির আনসারর মাঝখানো এটা পানি আনা লইয়া একটা দরবার লাগি গেছে, কিছু আতাআতি অই গেছে। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল মুনাফিকে তখন এর সুযোগ পাইয়া কইছে যে আমরা মদিনা শরীফ গেলে এরারে বার করি দিমু। ইটা আমরার লগে যে ব্যবহার করলো, তারারে জাগা দিলাম, আনসার অকলরে আতো লইবার লাগি। নাই নি, আল্লায় তারারে একটা পুরস্কার দিলা। মানষে কইন না, চুর অইলেও বালা চুর অইবো। মুনাফিকর সূরা একটা আছে না? আছে না? মুনাফিকর সূরা আছে, সূরা মুনাফিকুন আছে না নি? আল্লায় কইন, "ইয়াকুলুনা লাইন রাজানা ইলাল মাদিনা লায়াখরুজান্নাল আআজ্জু মিনহাল আযাল।" তারা কয় যে আমরা মদিনাত গেলে যারা ইজ্জতি এরা, যারা লাঞ্ছিত এরা বার করি দিমু। এই কথাটা তান ছেলে হযরত আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু মুনাফিকর ছেলে সাহাবী, বুঝলেন? ইয়াখরুজুল হাইয়া মিনাল মাইয়িত, মুর্দার ঘর থাকি জিন্দা জন্ম অইছে না কিতা? এখন তান ছেলে রাস্তাত উবাই রইছইন, তান বাপ আইরা, আইতে সময় আটকাইয়া তান বাপরে কইছইন যে, "উটো থাকি লামো", না বুড়া আছিল, "লামো, এবং তুমি যদি ও কথা তুমার মুখ দিয়া কও না যে আমরা লাঞ্ছিত আর রসুলে পাক সম্মানী।" তার ছেলে চিন্তা করছইন যে আমার বাপে যে কথাটা কইছইন মুহাজির অকলরে, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো মুহাজির, তাইন কাতল করিলিতা আছিল। অর্থাৎ সাহাবায়ে কেরামে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর লগে যে কোনো ধরনর বেয়াদবিরে হত্যাযোগ্য অপরাধ মনে করতা সাহাবায়ে কেরামে। কেনে যে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকি সাহাবায়ে কেরামে যে আদর্শ পাইছইন, ইটার লগে আরেকটা জিনিস পাইছইন, যেটা অইলো রুহানি তওয়াজ্জু রসুলে পাক। আর রুহানি তওয়াজ্জু পাইতে অইলে আদব রক্ষা করতে অইবো এবং রুহানি তওয়াজ্জু পাইতে অইলে মহব্বত থাকতে অইবো। আমি আর লম্বা করলাম না।